সুইজারল্যান্ড সফরের শেষ দিনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস সাইডলাইনে কয়েকটি বৈঠকে অংশ নিয়েছেন। এ সময় ডব্লিউটিও প্রধান এলডিসি থেকে উত্তরণে বাংলাদেশকে সহায়তার প্রতিশ্রুতি দেন। জানান, বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ীদের কাছে বাংলাদেশে সাপ্লাই চেইন স্থানান্তরের প্রস্তাব দেওয়া হবে। আরেক সাক্ষাতে সৌদি মালিকানাধীন port sea company Red Sea গেটওয়ের executive chairman Matarbari বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করেন।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিটের পাশাপাশি শুক্রবার কয়েকজনের সাথে সাক্ষাৎ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মহাপরিচালক ডক্টর এনগোজি ওকোনজো ইওয়েলা বলেন, ডব্লিউটিও বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে সহায়তা করবে। বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ীদের বাংলাদেশের সাপ্লাই চেইন স্থানান্তরের অনুরোধ জানান তিনি। এ সময় dr yunus বলেন, বিগত সরকারের দুর্নীতি ও শেখ হাসিনার পরিবারের ব্যবসায়িক চুক্তিগুলো দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। অন্তর্বর্তী সরকার দুর্নীতির বিরুদ্ধে লড়াই শুরু করেছে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন সৌদি মালিকানাধীন port company Red Sea Gateway টার্মিনালের এক্সিকিউটিভ চেয়ারম্যান আমের এ আলী রেজা। কোম্পানিটি মাতারবাড়ি বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করে। আলী রেজা বলেন, তারা মাতারবাড়িকে এ অঞ্চলের অন্যতম বড় বন্দর ও শিপিং হাব হিসেবে গড়ে তুলতে সহায়তা করতে চায়। এছাড়া আমেরিকান বিনিয়োগকারী ও ম্যারিনো ম্যানেজমেন্ট এবং ড্যারিও ফ্যামিলি অফিসের প্রতিষ্ঠাতা রে ড্যালিও প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন। ভিয়ন গ্রুপের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা অগি কে ফাবেলা এবং গ্রুপটির প্রধান নির্বাহী কর্মকর্তা কান তেরজিওগ্লু উভয়ে সাক্ষাৎ করেন ডক্টর ইউনূসের সাথে। তানভীর মৌসুম, Jamuna news.